আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব বিএএফ শাহীন কলেজ ঢাকা, যা ঢাকা ঢাকা ক্যান্টনমেন্টে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা আজকে সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ অল্প দেখে যদি আপনারা কমেন্ট করেন তাহলে কিন্তু আসলে এটা মেনে নেওয়া যায় না। আপনারা সম্পূর্ণ দেখে তারপরে কমেন্টস করবেন। তো দেখেন বিজ্ঞপ্তি তারা কি বলছে, বিএএফ শাহীন কলেজ ঢাকা কলেজ স্কুল শাখায় নিজস্ব অর্থায়নে নিম্নবর্ণিত বিষয় ও পদে সহকারী শিক্ষক কর্মচারী নিয়োগের উদ্দেশ্যে যোগ্য প্রার্থীদের নিয়োগ করাতে তারা অনলাইনে দরখাস্ত আহ্বান করতেছে। তো এখানে শাখা কলেজ শাখায় আপনার বাংলা ভাষণ, ইংরেজি ভাষণ, বাংলা ভাষণ প্রভাষক মোট ছয়জন নিবে, হিসাব বিজ্ঞান একজন, ব্যবস্থাপনা দুইজন, মনোবিজ্ঞান একজন, আইসিটি একজন এবং মার্কেটিংয়ে একজন এবং ইংরেজি ইংরেজি ভাষণে প্রদর্শক নিবে উচ্চতর গণিতে একজন। এবং এই পদের পরীক্ষা হবে তিনই জানুয়ারি দুই হাজার পঁচিশ শুক্রবার নয়টা থেকে বারো ঘটিকা এই সময়ের মধ্যে। এবং স্কুল শাখা মাধ্যমিক বাংলা ভাষণে সহকারী শিক্ষক ইংরেজি একজন, গণিত দুজন এবং স্কুল শাখা ইংরেজি ভাষণ সহকারী শিক্ষক ইংরেজি দুজন, সাধারণ জীববিজ্ঞান এবং সাধারণ চার একজন, মোট চারজন লোক নিবে। এবং প্রাথমিক শাখা বাংলা ভাষণ সহকারী শিক্ষক বাংলা একজন লোক নিবে। এবং এই পদের পরীক্ষা হবে তিনই জানুয়ারি দুই হাজার পঁচিশ শুক্রবার আপনার আড়াইটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে। এবং অফিস সুপার একজন, স্নাতক ডিগ্রি পাশ হতে হবে এবং কমপক্ষে দ্বিতীয় দুইটি পরীক্ষায় দ্বিতীয় বিভাগ থাকতে হবে। বাংলা ও ইংরেজিতে পত্র লেখা, প্রতিবেদন তৈরি, ফাইলিং, ফাইল সংরক্ষণ ইত্যাদি কাজে দক্ষ এবং পারদর্শী হতে হবে। এবং বিমান বাহিনীর অবসরপ্রাপ্ত সেক অ্যাসিস্ট্যান্ট জেডি ট্রেডের ও পদবী প্রার্থীদেরকে তারা অগ্রাধিকার প্রদান করবে এবং বয়স সেক্ষেত্রে শিথিলযোগ্য। এবং এরপরে যে পদ অ্যাডমিন সুপারভাইজার, এখানে একজন লোক নিবে, স্নাতক পাস, কমপক্ষে দুটি পরীক্ষায় তৃতীয় বিভাগ থাকতে হবে। এবং আপনার এই দুইটি পদে পরীক্ষা হবে তিনই জানুয়ারি দুই হাজার পঁচিশ শুক্রবার নয়টা থেকে বারোটার মধ্যে। এবং হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর একজন লোক নিবে, বাণিজ্যিক বিভাগে কমপক্ষে এইচএসসি পাস হতে হবে এবং কম্পিউটার পরিচালনা আপনাকে অবশ্যই দক্ষ থাকতে হবে। এবং আবেদনের তারিখ ও সময়সীমা এখানে কি বলা আছে, ছয় ডিসেম্বর থেকে আঠাশে ডিসেম্বর দু হাজার চব্বিশ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত এই সময়ের মধ্যে আপনি আবেদনটা করবেন। এবং শিক্ষাগত যোগ্যতার কথা কি বলা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল কলেজ জনবল কাঠামো দুই হাজার একুশ অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা, শিক্ষা জীবনে একটি বিষয় তৃতীয় যোগ্য গ্রহণযোগ্য নয় এবং বিস্তারিত আপনারা ওয়েবসাইটে দেখতে পারবেন। এবং বয়সের কথা কি বলা হয়েছে, প্রাথমিক শাখার ক্ষেত্রে বয়স সীমা সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর এবং শিথিলযোগ্য নয় এবং মাধ্যমিক ও স্কুল কলেজ শাখার ক্ষেত্রে বয়স সীমা পঁয়ত্রিশ বছর, তবে সর্বনিম্ন পাঁচ বছর অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়স চল্লিশ বছর পর্যন্ত এবং অন্যান্য কর্মচারীদের বয়স সীমা পঁয়ত্রিশ বছর এবং চাকরিরত প্রার্থীদেরকে যথাযথ যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে। আর অন্যান্য কি কি শর্তাবলী, চাকরি প্রার্থী তিন বছরের মধ্যে চাকরি কোনো পরিবর্তন করা যাবে না। সরকারি চাকরি প্রত্যাশার ক্ষেত্রে শিথিলযোগ্য, অর্থাৎ আপনার চাকরি যদি হয় তাহলে তিন বছরের মধ্যে আপনি পরিবর্তন করতে পারবেন না, তবে যদি সরকারি চাকরি হয় তাহলে আপনি পরিবর্তন করতে পারবেন। এবং বেতন স্কেল প্রভাষক পদে বাইশ হাজার থেকে ছাপ্পান্ন হাজার ষাট টাকা, বেতন নয়, এবং প্রদর্শক পদে ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা এবং সহকারী শিক্ষক পদে প্রশিক্ষণপ্রাপ্ত ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা এবং প্রশিক্ষণবিহীন পনেরো হাজার পাঁচশো থেকে ত্রিশ হাজার দুশো তিরিশ টাকা। অফিস সুপার এডমিন সুপারভাইজার তেরো হাজার থেকে সাতাশ হাজার তিনশো এবং হিসাব সহকারী নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এবং এছাড়া প্রতিষ্ঠান নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, নগর ভাতা, উৎসব ভাতা, পাঁচ পার্সেন্ট স্পেশাল ভাতা, চাকরি স্থায়ী করে সাপেক্ষে স্বাস্থ্য বিমা দশ percent contributed provident fund gratuity সুবিধা, ইংরেজি ভাষণের জন্য অতিরিক্ত মাসিক তিন হাজার টাকা আপনাকে দেবে তারা। এবং আবেদনের নিয়মাবলী আপনারা কীভাবে আবেদন করবেন, সকল প্রার্থীকে অনলাইনে আবেদন করতে হবে। এক্ষেত্রে সকল নিয়মাবলী কলেজ ওয়েবসাইট থেকে জানা যাবে। আবেদনের জন্য যে ঠিকানা দেওয়া আছে B A F S D dot edu অথবা B A F S D jobs dot apply dot AC. এবং আবেদন পূর্বে প্রার্থীর রঙিন ছবি, স্বাক্ষরের স্ক্যান কপি এবং অন্যান্য প্রয়োজনীয় তথ্য সঙ্গে রাখতে হবে। এবং প্রভাষক পদে ছয়শো টাকা, প্রদর্শক সহকারী শিক্ষক পদে পাঁচশো টাকা, office supervisor super admin supervisor চারশো টাকা, হিসাব সহকারী তিনশো টাকা অনলাইনে পেমেন্ট করতে হবে এবং মানি রিসিপ্ট প্রিন্ট করে অবশ্যই সংগ্রহ করতে হবে এবং বিস্তারিত তথ্য আপনারা ওয়েবসাইটে পেয়ে যাবেন। এবং লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীকে শ্রেণীকক্ষে পাঠদান, ব্যবহারিক পরীক্ষা, মৌখিক পরীক্ষা, তারিখ, সময়, স্থান আবেদনকারীকে যথাসময় কলেজ নোটিশ ও ইমেলের মাধ্যমে তারা এস এম এস তারা জানিয়ে দেবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজখবর নেবেন, নিয়ে সত্যমিতা যাচাই করবেন, তারপরে বুঝে শুনে নির্ধারিত আবেদনটা করবেন। আর প্রতিদিন চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।